আসসালামু আলাইকুম। তো আমার এই গরুটা আমি আজকে বিক্রি করে দিছি।
বাবা ঘরে যাও।
মূলত এই গরুটা বিক্রি করছি আমাদের এলাকার মানে সমিতির লোকের কাছে, মানে যারা আর কি ভাগে গরু জবাই করে মাংস ভাগ করে নেয় তাদের কাছে।
গেছে সুফিয়ান,
তো এই গরুটা বিক্রি করার একটা উদ্দেশ্য হচ্ছে গরুটা একটু পাগলা, ঠিক আছে, মানে ওকে পালন করতে গেলে আমার একটু জীবনে রিস্ক হয়ে যায়।
আমার ঢুকাও, আমার ঢুকাও,
তো জীবনের দামের চাইতে তো গরুর দাম বেশি না, তো এই কারণে এই গরুটা বিক্রি করা।
দাঁড়াও দাঁড়াও, ওইদিকে যাও।
কারণ হয়েছে ও এতটাই পাগলামি করে, মানে ওর সাথে পারা যায় না। আমার মনে করেন পাকা করা ঘর, তারপরে ইটগুলা মনে করেন গুতাই গুতাই খুলে ফালানোর অবস্থা, মানে অল টাইম। তাহলে এরকম গরু কীভাবে পাবো? মূলত আমি এই ভাইদের কাছে আমি গরুটা বিক্রি করছি, ওনারা হচ্ছে আমাদের এলাকারই। তো ওনারা আজকে আমার টাকাগুলো বুঝিয়ে দিতে আইছে। গরুটা আমরা বিক্রি করছি দুই লক্ষ দুই হাজার টাকা। তো সবাই আইডিয়া ছিল গরুটা সাত মণ দশ থেকে পনেরো কেজি মাংস হবে। এই আইডিয়ার পর গরুটা বেচাকিনি করা হয়েছে দুই লক্ষ দুই হাজার টাকা। তো ওনারা আজকে গরুটা নিতে আসছে, টাকাটা আমার দুই দিন আগেই দিয়ে দিছে, ঠিক আছে। তো আজকে দুই দিন পর ওনারা গরুটা নিতে আসছে। আজকে হচ্ছে আঠাশ রোজা, ওনারা গরুটা নিয়ে যাবে। তো গরুটা বাইর করতে যায় অনেক মানে কষ্টে, কষ্ট সবারই কষ্ট হইতেছে। কারণ হচ্ছে গরুটা একটু পাগলা, মানে ঘর থেকে বেরিয়েছে, খামার থেকে বেরিয়েছে, কিন্তু আমার বাড়ির ভিতর থেকে এখন গরুটা যাইতে চাইতেছে না, ঠিক আছে। তো দৌড় মারে, মানে বুঝে নিত কীরকম এত এত বড় একটা গরু। তো গরুটা একটাই কারণে আমি বিক্রি করছি, গরুটা পাগলা। তাছাড়া এই গরু এখন বিক্রি করতাম না, এটা ষোলো থেকে আঠারো মণ ওজন হলে তখনই আমি বিক্রি করতাম, কিন্তু ওর পাগলামির কারণে ওকে এখন বিক্রি করতে হইলো, ঠিক আছে। ও কোরবানির নামে যাইতে পারলো না, অতিরিক্ত অতিরিক্ত পাগলামি করে। তো এতগুলা মানুষ আমরা হরান হয়ে গেছি, তিন চারটে দড়ি ছিঁড়ে ফেলাইছে ওকে নিতে যায়। তো যাই হোক, ওনরা গরুটা জবাই করার পর গরুটার মাংস হয়েছে সাত মণ দশ কেজি পনেরো কেজি কালি করছিল, মাংস হয়েছে আট মণ, মানে এক কেজি কম আট মণ, তিনশো উনিশ কেজি মাংস হয়েছে। তো গরুটা আমার কাছ থেকে কিনে নিছে মূলত হচ্ছে আপনার হলো দুই লক্ষ দুই হাজার টাকা দিয়ে। তো ওদের মাংস হয়েছে আট মণ, এক কেজি কম আট মণ, মানে মাংসের দাম পড়ছে হচ্ছে আপনার হলো ছয়শো সাড়ে তেত্রিশ টাকা, ছয়শো সাড়ে তেত্রিশ টাকা কেজি মাংসের দাম পড়ছে। তো মাশাল্লাহ ওনাদের আমাদের আমারও আইডিয়া ছিল যে সাড়ে সাত মণের মতো মাংস হবে, যাই যাই হোক ওনাদের আইডিয়া সাইডে তিরিশ কেজি মাংস বেশি হয়েছে, এর জন্য আমিও অনেক খুশি, ঠিক আছে। আমার তো কেনা না, আমার হচ্ছে এটা বাড়ির গাভীর বাছুর। ওনরা গরু নিয়ে যদি ওনাদের একটু পড়তা হয় অবশ্যই আমার জন্য দোয়া করবে, এইটাই আমার ঠিক আছে। তো ওনারা যেহেতু ওনাদের পড়তে হয়েছে সেহেতু ওনারা অনেক খুশি। যদি এই মাংস সাতশো আটশো সাড়ে সাতশো আটশো কেজি পড়তো, হয়তো ওনারা একটু মন খারাপ করতো যে গরুটার দাম আমি বেশি নিয়েছি। তো যাই হোক, আমার বাড়ির গরু ওনারা নিয়ে গেছে, ওনাদের আর কালি সাইরেও তিরিশ কেজি মাংস বেশি হয়েছে, ওনাদের মাংসের দামটা একটু কম পড়ে গেছে। যাই হোক, সবাই খুশি ঈদ করবে, কারণ যারা কিনে খায় তারাই বোঝে। কিন্তু আমরা খামারি আমাদের একটু লস হয় কি, মানে খাবারের দামটা একটু বেশি। আপনি হচ্ছে এখন হচ্ছে দুই হাজার একুশশো টাকা বস্তা, এই যে কুরবানির কাছে আসতেছে আর গমের ভুসির দাম বেড়ে গেছে, এখন হচ্ছে একুশশো টাকা বস্তা গমের ভুসি, তাইলে বুঝেন। তো এই একুশশো টাকা গমের ভুসি, ফিট সব কিছুরই খাবারের দাম বেশি। এই অবস্থাতে যদি গরুর মাংস এক হাজার টাকা কেজি থাকতো তাইলে আমাদের মতো খামারি একটু পোষাইতো। তারপরে মাশাল্লাহ আমাদের বাড়ির বাছুর যেহেতু, ঠিক আছে, আমাদের যেহেতু বাড়ির বাছুর আমাদের লস হবে না। তারপর ওনরা নিয়ে খাবে, ঠিক আছে, গোটা এলাকার ভিতরে যাওয়াই হলো, সবাই ভাগ করে মাংস নিয়ে খাবে, এলাকার মানুষ ঈদ করবে, এটাই, ঠিক আছে। তো ওনাদের একটু পড়তা হয়েছে, আমি অনেক খুশি। আমি বেজার না যে মাংস এক মণ বেশি হয়ে গেল তো আমার দামে ঠকাইলো, এ আমার এই ধরনের কোনো আফসোস নাই, কারণ হচ্ছে আমার বাড়ির বাছুর, ওনাদের দামে কম পড়ছে।